নাম কি?
গর্ভবতী মা।
ও, আপনি তো গর্ভবতী মা, তাই না? ও আচ্ছা, আপনাকে কিছু পরামর্শ দেওয়া হবে। আপনার গর্ভ গর্ভকালীন কিছু ঝুঁকিপূর্ণ সময় আছে, হ্যাঁ? সেই ঝুঁকিপূর্ণ সময়গুলো আপনাকে ভিজিটর আপা কিছু বলবে, আমার এফ ডাব্লিউ আপা কিছু বলবে, একটু বলেন ওই ঝুঁকিপূর্ণ সময়গুলো।
শোনেন, এই গর্ভ অবস্থায় ঝুঁকিপূর্ণ সময়গুলো, ঝুঁকিগুলো কি কি? ধরেন এই সময় যদি আপনার প্রচণ্ড মাথা ব্যথা এবং জ্বর আসে, স্বাভাবিকের চেয়ে বেশি, যে ভীষণ জ্বর আসছে, মানে তাপমাত্রা আপনার আটানব্বই থেকে নিরানব্বই বা একশো এক এরকম হয়ে গেছে, এটা কিন্তু আপনার জন্য একটা বিপদ, বুঝছেন? যখন এরকম জ্বর হবে তখন আপনি অবশ্যই বসে থাকবেন না, কোনো একটা হাসপাতালে বা ডাক্তারের শরণাপন্ন হবেন, অর্থাৎ ডাক্তারের কাছে যাবেন। আবার ধরেন খিঁচুনি হলো এই সময়,
এই যে ওজন
এটাও হলো বিপদ চিহ্ন। আপনার এই সময় ধরেন রক্তস্রাব হলো, রক্তস্রাব বুঝতেছেন তো যে এখন তো রক্ত যদি ভাঙে তাহলে তো আপনার জন্য ক্ষতি বা বিপদ। আর হলে
আপা, ওই যে ওজনটা সম্বন্ধে, ওজন কম বাড়া হচ্ছে কিনা সেটা।
হয়, দাঁড়ান, এখন এই বিপদ চিহ্নগুলো বুঝছেন, রক্তস্রাব হওয়া, ভীষণ জ্বর হওয়া, মাথা ব্যথা, বা আপনার চোখে ঝাপসা দেখিচ্ছেন, চোখে আপনি দেখতে পারতেছেন না বা আঁকা বাঁকা দেখিচ্ছেন, এরকম হলেও আপনার জন্য ক্ষতিকর বা বিপদ। এই সমস্যাগুলো হলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, বুঝছেন? আর ওজনটা দেখেন, আমরা এখানে ওজন দেখি, প্রেশার দেখি, ওজনটা দেখি কি জন্য? ওজনটা দেখি যে আপনার ওজনটা যদি বাড়ে তাহলে বুঝতে পারবো যে এই ওজনটা আপনার বাচ্চার এবং আপনি দুইজন মিলেই বাড়তেছে। আর এই গর্ভ অবস্থায় শুরু থেকে আপনি শেষ পর্যন্ত মিনিমাম দশ থেকে বারো কেজি ওজন বাড়তে হবে, বুঝছেন? তাহলে বুঝবেন যে না, আমার বাচ্চাটা পুষ্টি সম্পন্ন বা ওজন বেশি, তাহলে ভালো আছে। আর যখন দেখেছেন না ওজনটা বাড়তিছে না, তখন কিন্তু বাচ্চার ওজনটা কম হচ্ছে। আর বাচ্চাটা, সেই বাচ্চাটা আপনার ওজন কম হবে, আপনার অপুষ্টি হবে, সে বাচ্চাটা দুনিয়ার সমস্যা পড়ে যাবেন। এই জন্য অবশ্যই বাচ্চার ওজন বাড়তে হবে। এই জন্য আপনার খাওয়া দাওয়া দরকার, বুঝছেন? খাওয়া দাওয়া এখন বেশি বেশি খেতে হবে, ঘন ঘন অল্প অল্প করে বারে বারে খাবেন, শাকসবজি বেশি খাবেন, দুধ ডিম বেশি খাবেন, আর সিজনাল ফলগুলো খাবেন।
আর যেগুলো যে সবজিগুলো আপনার বটি দিয়ে কাটলে বোঝা যায় যে কালো হচ্ছে বটি, সেই সবজিগুলো আপনি বেশি করে খাবেন, যেরকম
এই কালো হচ্ছে।
এগুলো আয়রন।
কাঁচা কলা, তারপরে আপনার এই যে
আর আর একটা কথা হচ্ছে এই যে গর্ভ অবস্থায় যে পাকা পেঁপে এগুলো বলে খাওয়া যায় না,
শোনেন, পাকা পেঁপেটা না, কিছু কিছু ফল আবার অনেক সময় অ্যাবর্শন করার সম্ভাবনা থাকে, সেটা পাকা পেঁপে, আনারস, এগুলো।
না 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 খাওয়া
অথবা মিষ্টি কুমড়া, এ এরকমই তিনটা কথা
হ্যাঁ, মিষ্টি কুমড়া খাওয়া যায়।
সমস্যা হয় না আমার।
শোনা গেছে।
আনারস আর হচ্ছে পেঁপে খাইতে নিষেধ করছে।
হ্যাঁ, এখন অনেকে এরকম বলে, বুঝছেন, যে
আনারস আর পেঁপে বেশি বলে।
এই এই
সমস্যা হয়
হ্যাঁ?
কথাগুলো
অনেক সময়।
আনারস আর পেঁপে খাইতে মানা, মানে
কি সত্য নাকি?
না,
হ্যাঁ,
বেশি
এই ধরনের
আনারস, পাকা পেঁপে এগুলো খেতে নিষেধ
মিষ্টি কুমড়া খাওয়ার কথা তো এরকম। পাকা
এই ধরনের গুজব
করে।
পেঁপে, কাঁচা পেঁপে, পেঁপে খাইতেই নিষেধ করছে যে কোনো পেঁপে খাওয়ার
শোনা যায়নি আমরা।
হ্যাঁ, পেঁপেটা খাবেন না, পাকা।
দরকার নেই। অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা বেশি থাকে পেঁপে আর আনারস।